স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের সাথে হাজির হলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো দুধরাজ পিঠা। দুধরাজ পিঠাটা কিভাবে বানাই পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগে লাইক শেয়ার করবেন। আর সব বন্ধুরা ইউটিউবে এখনো নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। আর দুধরাজ পিঠাটা এইভাবে বাড়িতে বানিয়ে খাই দেখেন কতটা ভালো। তাহলে চলেন এবার রান্না করে চলে যাই, পিঠাটা কিভাবে বানাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। দুধরাজ পিঠা বানাবো। নারকেলটা আমি ছাড়িয়ে নিয়েছি, এবার নারকেলটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নারকেলটা ফাটাবো। নারকেলটা কতটা সুন্দর, ভিতরে পোকা হয়ে গেছে, কতটা সুন্দর নারকেলটা। এবার কুড়িয়ে নিব। বন্ধুরা, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। জোর তো অনেক কিছু হয়, জোড়া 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 কলা হয়, জোড়া কাঁঠাল হয়, কিন্তু নারকেলের ফোপা যে জোড়া হয় এটা কোনোদিন দেখি নাই। এখন যে আমি নারকেলটা ভাঙলাম, ভিতর থেকে ফোপাটা বাইরে আপনারা দেখলেনি, ফোপাটা জোর, এই দেখেন, এই ডাক পাশ এই ডাক পাশ জোর হয়েছে, কিন্তু এই পাশটা সমান, কিন্তু জোর হয়েছে, এই পাশটা জোর হয়েছে। আপনার সামনের থেকে দেখা একটু দেখছেন, কলে যে ফোপাও জোর হয় এই প্রথম দেখলাম, এর আগে কোনোদিনও দেখি নাই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম জিনিসটা। পোপাই পাইছি অনেক পাইপ একটা গাছের ভিতরে। এবার নারকেলটা পিঠা বানাবো, নারকেলটা কুড়িয়ে নিব। নারকেল আমার কোরানো হয়ে গেছে, এবার পিঠাটা বানিয়ে নিব। একটা নারকেলে কতগুলা নারকেল হয়েছে দেখেন, কোরানো অনেকগুলা। নারকেলটা তো অনেক বড়, এর জন্য এতগুলা হয়েছে। দুধরাজ পিঠা বানাবো। এক বাটি চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, তারপরে এক বাটি নারকেল গুঁড়া, পরিমাণ মতো লবণ। উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এগুলো দুধরাজ পিঠা বানাবো, এখানে কোনো জল ব্যবহার করব না। নারকেল, দুধ আর চালের গুঁড়া। পিঠাটা খাইতে অনেক ভালো। এবার অল্প অল্প করে দুধ দিয়ে দেব। গরুর দুধটা আমি আগে ভালো করে ঘন করে জাল করে রেখেছি, এবার অল্প অল্প করে দিয়ে দিব। এখন পিঠার ব্যাটারটা আমার বানানো হয়ে গেছে। তাহলে মুট করলে দলা পাকিয়ে যায়, এই যেভাবে সুন্দর ঝরঝরাও হয়ে যায়, ভাঙলে এরকমই হবে। হয়ে গেছে। এবার আমি চারটা বাটিতে দিয়ে দেবো, বাটিগুলার ভিতরে ঘি মাখিয়ে নেব। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে।
Of our life.
এবার বাটিগুলোর ভিতরে তেল মাখিয়ে ঘি মাখিয়ে নেব। সরি, তেল না,
Pray to by follow our
ঘি মাখিয়ে নিলে পিঠাটা একটু জ্ঞান আসবে সুন্দর,
49
খাইতেও ভালো লাগবে। তাই চেষ্টা করবেন ঘি মাখিয়ে নিতে, তেল না।
Which very hot, which very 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 hot next 6 7 I in
ভালো করে তেল মাখিয়ে ঘি মাখিয়ে নিব। এবার বাটির ভিতরে পিঠাগুলা এইগুলা দিয়ে দিব। আর এটা বাটির ভিতরে আমি সমান করে দিয়ে দিব।
H D
হুম।
BCDE সমান 1/2 DC। তখন D ও ই যোগ করে গঠিত করি যেন EF সমান সমান
এবার বাটিগুলো হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে দেব।
DCF ত্রিভুজ ADE ও ত্রিভুজ CEF এর মধ্যে DE সমান সমান
সবগুলা বাটির ভিতরে একটু সুন্দর করে এভাবে হাত দিয়ে চেপে চেপে দেব।
DE EF
একটা হয়ে গেল। এভাবে সবগুলা করে নেব।
মুখ্য একের।
সবগুলা বাটিতে আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি ভাপে দিয়ে দেব। চুলায় কড়াটা বসাই দিয়েছি, এবার জল দিয়ে দেব। এবার একটা স্টাম্প বসাই দেব। এবার আমার একটা ব্যাটার বানিয়ে নিব। এক বাটি চালের গুঁড়া আমি আগে পিঠার ব্যাটার গুলাইছি, সেই বাটি মেপে আর এক বাটি চালের গুঁড়া নিয়ে নিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ। এবার দেবো খেজুরের গুড়। খেজুরের গুড় তো এখন আর পাওয়া যায় না, এগুলো আমি আগে কিনে রাখছি ফ্রিজে, যখন পাওয়া যায় তখনই কিনে রাখছি। এবার দুধ দিয়ে ব্যাটারটা গুলে নিব, কারণ দুধরাজ পিঠা, এটা দুধ দিয়েই হবে, এখানে কোনো জল ব্যবহার হবে না। সবগুলো দুধ দিয়ে বানিয়ে নিব ব্যাটারটা। হাঁড়ির গুড় দিয়ে ব্যাটারটা বানিয়ে নিছি, এরকম বার হবে, বেশি পাতলাও হবে না, বেশি বারও হবে না, যেরকম হবে। জলটা ভালো এসে পড়ছে। এবার বাটিগুলো বসাই দিব। এবার ঢাকনাতে ঢেকে দিব 15 মিনিটের জন্য। 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা বসিয়ে দিব। এগুলা সিদ্ধ হয়ে গেছে। এবার যে বেটারটা গুলছি সেই বেটারটা দিয়ে দিব উপর দিয়ে, সমান ভাগে ভাগ করে।
এবার আমি 15 মিনিটের জন্য আবার ঢেকে দেবো ঢাকনা দিয়ে। 15 মিনিট পর আবার দেখা হবে। এবার একটা কাঠির সাহায্যে দেখবো পিঠাটা কত সুন্দর হয়ে গেছে, একটু হাতে কিছু পাচ্ছে না, সবটা পিঠাই আমার হয়ে গেছে, কোনোটাই কাঁচা রয় না। এবার আমি নামাই নিব। পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে দেখো, এবার নামাই নিব। পিঠাগুলা ঠান্ডা করে নিব। বাটিগুলা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বাটি থেকে পিঠাগুলো উঠাই নেবো। দেখেন কতটা সুন্দর হয়েছে, বাড়ি থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে একেবারে, কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলা ছাড়িয়ে নিব। হয়ে গেলো আমার কতটা সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে দুধরাজ পিঠা। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাইয়ে দেখবেন কতটা ভালো লাগে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর সকল বন্ধুরা এখন ইউটিউবে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন, বেশি বেশি শেয়ার করে দিন। এবার একটা কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, কতটা সুন্দর দেখতে, যেরকম সুন্দর খাইতে ওরকম ভালো।